আমরা আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমরা যেটা ড্রিল করব সেটা হচ্ছে যে একটা পেস বোলারের বডি সুইং খুব কুইক এবং হচ্ছে যে কিভাবে হচ্ছে যে সে খুব রিদমটা বাড়াবে, তো সেই ড্রিলটা আমরা আজকে করব। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার পেস বলারের হাতে কি থাকবে, বল থাকবে না, আমি শুধু তাকে কি করব, বল দিব, একটা একটা করে হচ্ছে যে বল রানিং এর মধ্যে দিব, আর রানিং এর মধ্যে সে বল ধরবে, ধরে রানিং এর মধ্যে সে বলটা কি করবে, ডেলিভারি দিয়ে সুইং, ডেলিভারি দিয়ে উঠবে, আবার ধরবে বল, আবার ডেলিভারি দিবে, আবার উঠবে, আবার দিবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে সেই বলটা যেমন হচ্ছে যে ধরার একটা অ্যাবিলিটি প্লাস হচ্ছে যে বডির যে একটা কুইক মুভমেন্ট এবং হচ্ছে যে কুইক ল্যান্ডিং এবং হচ্ছে যে কুইক সুইংটা কিভাবে বাড়ানো যায়, তো সেটা হচ্ছে যে আমরা আজকে ড্রিলের মাধ্যমে করব। তো ড্রিলটা আমরা অনেক পেছন থেকে শুরু করব এবং আমি রানিং এর মধ্যে আগে বল দেবো, সেই রানিং বল ধরে এবং রানিং এর মধ্যে সে হচ্ছে যে বল করে দিবে। একই সাথে হচ্ছে যে আমাকেও কি করতে হবে, একই সাথে হচ্ছে যে প্যারালালি কি করতে হবে, রানিং করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করেছি, আমরা এখানে মার্কার সেট করেছি, প্রত্যেকটা মার্কার থেকে আমরা ট্রাই করবো হচ্ছে যে এক একটা ডেলিভারি দেওয়ার জন্য। তো আমরা শুরু করতেছি।
ভেরি গুড, দেখছো সুপার হয়েছে এটা। আরেকটা, গুড, হ্যাঁ এই তো সুন্দর, গুড। আমরা হচ্ছে যে ড্রিলটা করছি এটা হচ্ছে যে অত্যন্ত ইফেক্টিভ একটা ড্রিল এবং পেস বলার রিদম প্লাস হচ্ছে যে একই সাথে মুভমেন্ট, সুইং সবকিছু হচ্ছে ইমপ্রুভ হবে এবং একই সাথে হচ্ছে তার কুইক মুভমেন্ট এবং এনার্জিটা হচ্ছে বাড়বে। তো ইনশাল্লাহ আপনারা এই ড্রিলের মাধ্যমে উপকৃত হবেন এবং আমাদেরকে আরো ভালো ভালো কাজ নিয়ে আসার জন্য অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।